আজকের আমার রেসিপি সুজির খাস্তা হালুয়া। সুজির নরম হালুয়া তো আমরা সবসময় বানাই। শবে বরাত স্পেশাল এই হালুয়াটা একবার বানিয়ে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। কতটা মুচমুচে, কতটা খাস্তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. Sujir halwa বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে দু কাপ সুজি নিয়েছি। এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এই কাপটা মেপে আমি দু কাপ সুজি নিয়েছি। দু কাপ সুজির জন্য আমি এখানে দু কাপই চিনি নিয়েছি। এবার বাদাম নিয়েছি কিছু, দেখুন এখানে আমন্ড বাদাম নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি অল্প করে কাজু বাদাম, কাজু বাদামগুলো কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি চীনা বাদাম, চীনা বাদামগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি।
আপনারা চাইলে এই সমস্ত বাদাম না দিয়ে শুধুমাত্র চীনা বাদামও দিতে পারেন, আবার না দিলেও চলবে। এবার আমি নিয়ে নিয়েছি নারকেল, কিছু নারকেল কুচিয়ে নিয়েছি, আবার অল্প একটু নারকেল কুড়িয়েও নিয়েছি, আর নিয়েছি এলাচের গুঁড়ো। আর কিছু আমার লাগবে না। এবার চলুন হালুয়াটা তৈরি করে নিই। আগে থেকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা আমার গরমও হয়ে গেছে। এবার আমি দুই চামচের মতো এখানে ঘি দিয়ে দিলাম। এটা দেশি ঘি, আপনারা চাইলে ডালডা ঘি দিয়েও করতে পারেন, কিন্তু দেশি ঘিয়ের ফ্লেভারটাই আলাদা। এবার আমি সুজিটা ঢেলে দিলাম, দিয়ে সুজিটা খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত সুজির কালারটা চেঞ্জ হয়ে যায় আর সুজি থেকে একটা খুব সুন্দর খুশবু বের হয়ে আসে, ততক্ষণ পর্যন্ত সুজিটা আমি ভাজবো। সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে আমি একটা পাত্র আমি সেট করে নিচ্ছি, সেজন্য আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি দেখুন। এবার আমি অল্প একটু নারকেল কুড়ানো ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু আমন্ড কুচি। পাত্রটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই আবার বসিয়ে দিলাম, দিয়ে এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার চিনিটা আমি ঢেলে দিলাম। হাফ কাপের মতো আমি পানি দিলাম, এর থেকে বেশি পানি দেবেন না। দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। এবার অল্প একটু এলাচের গুঁড়ো দিলাম আর অল্প একটু লবণ অ্যাড করলাম। একদম অল্প একটু লবণ অ্যাড করেছি আমি। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। যখন দেখবেন এরকম একদম এক তার হয়ে এসেছে, হাতের মধ্যে চিটচিটে ভাব হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন যে আপনার শিরাটা রেডি হয়ে গেছে। এবার আমি নারকেল কুচানোগুলো দিয়ে দিলাম, বাদাম কুচানোগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ভেজে রাখা সুজিটা দিয়ে দেব। একদিকে দিতে হবে আর একদিকে নাড়াতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে সমস্ত উপকরণ সুজির সঙ্গে মিক্স হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা একদম স্লো রাখতে হবে। স্লো রেখে এভাবে নাড়াতে হবে। আর বেশি আমি নাড়াবো না, বেশি নাড়ালে সুজিটা বসে যাবে আর শক্তও হয়ে যাবে। এবার আমি যে পাত্রটা সেট করে রেখেছিলাম ওই পাত্রে ঢেলে দিলাম।
দিয়ে চামচটার সাহায্যে এইভাবে চেপে চেপে বসিয়ে দিচ্ছি সুজিটা সেট করার জন্য। এবার উপরে আমি কিছু বাদাম ছড়িয়ে দিলাম, নারকেলগুলো ছড়িয়ে দিলাম, আর দেখতে ভালো লাগার জন্য অল্প একটু পেস্তা বাদামও ছড়ালাম। দিয়ে আবারও চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে দিচ্ছি আমি। গরম অবস্থাতেই কিন্তু sujir halwa টা পিস করে কেটে নিতে হবে, না হলে কিন্তু আপনারা আর পিস করে কাটতে পারবেন না। যেহেতু এটা খাস্তা হালুয়া, ঠান্ডা যত হবে ততই হালুয়াটা শক্ত হতে থাকবে। দেখুন আমার পিস করতে করতে কীরকম হালকা একটু ভেঙে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। আজকের রেসিপিটা দেখার পর যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে কেউ আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সামনেই শবে বরাত চলে এসেছে, আমরা অনেকেই তো অনেক রকমভাবে হালুয়া বানিয়ে থাকি, কিন্তু আমি যেভাবে বানিয়েছি এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর এই হালুয়াটা আপনারা এক মাস পর্যন্ত এমনি সংরক্ষণ করে রাখতে পারবেন ফ্রিজ ছাড়াই, আর ফ্রিজে রাখলে আরও অনেক দিন ভালো থাকবে। এবার আমি পিসগুলো কেটে কেটে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি, দেখে বুঝতেই পারছেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।